তো ফ্রেন্ডস দেখো, এই হচ্ছে একটা শাড়ি, আর এই একটা, আর এই একটা শাড়ি, আর এখানে দেখো আর একটা। Hello friends, welcome back to Jhil variety. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো ফ্রেন্ডস, আমার পূজোর কেনাকাটা কমপ্লিট, তোমাদের দেখিয়ে দিই। তো সব থেকে প্রথম তোমাদের দাদা ভাইটা শুরু করছি। এই দেখো বাটিক প্রিন্টের এই একটা হয়েছে। আমি পুরোটা খুলছি না, তোমাদের এভাবে দেখিয়ে দিচ্ছি। তো পুরোটা খুললে আবার বুঝতেই পারছো কাজ করার ব্যাপার থাকে। আর এই একটা ফ্রেন্ডস, জামাগুলো দেখো সুন্দর বেশ। তো এই হচ্ছে দুটো হয়ে গেল। আর একটা আছে, এই যে তোমাদের দেখাচ্ছি, এই দেখো। তো এই হচ্ছে আর একটা, তিনটে। আর একটা পাঞ্জাবি নিয়েছে, এই যে পাঞ্জাবি কালারটা, পাঞ্জাবিটা আমি একবার খুলেও দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো, আর ওর সাথে আছে এই পাজামা। তো চলো ফ্রেন্ডস, এই তো হলো তোমাদের দাদা ভাইয়ের একটা, দুটো, তিনটে, আর পাঞ্জাবি নিয়ে চারটে। আর আরেকটা হয়েছে, ওটা আবার জামাটা কোথায় রাখা আছে আমি জানি না। তো চলো এবার আমারটা তোমাদের দেখিয়ে দিই। তা আমি প্রথমে কুর্তি থেকে শুরু করছি। শর্ট যে কুর্তি টপ, এই যে একটা নিয়েছি। এ দেখো পুরোটাই খুলে দেখাচ্ছি। খুব লেন্থের শর্ট আছে, দেখো ছোট, কেমন হয়েছে। আর স্পেশালি ইন্দ্রাণী তুমি বলো, তোমার জন্য ভিডিওটা করা, তোমার কেমন লাগছে। আর এই দেখো একটা হলুদ আর কালোর মধ্যে, এটাও শর্ট। আর একটা নিয়েছি, এটাও টপ, এটা জিন্সের সাথে পরার জন্য, এগুলো জিন্সের সাথে পরার জন্যই হয়েছে। আসলে উল্টো করে রাখা ছিল। এরা এই একটা টপ হয়ে গেল, তিনটে টপ। তো চলো এবার তোমাদের শাড়ি দেখাই। তো প্রথমেই দেখাই তোমাদের এই শাড়িটা। এটা দিয়েছে মা, মানে আমার শাশুড়ি মা।
এই যে তোমাদের শাড়িগুলো আর একবার আমি দেখিয়ে দেবো ভালো করে। এই যে ফুল বর্ডারে এই কাজ করা রয়েছে, এই যে গোল্ডেন, পুরো এরকম সাদা গোল্ডেনে কাজ করা আছে। এই হলো একটা শাড়ি, এটা দিয়েছে আমার মানে শ্বশুর শাশুড়ি। এবার তোমাদের দাদা ভাই দিয়েছে, দেখো এই শাড়িটা অল বডি এরকম প্রিন্ট করা আছে। এই যে আর একটা তোমাদের দাদা ভাই দিয়েছে, এই যে লাল আর হলুদে সফট জামদানি, পুরো অল বডিতে এরকম লাল কাজ করা রয়েছে। তো এটা হচ্ছে সফট জামদানি শাড়ি। এবারে তোমাদের দেখাই সব থেকে আমার ফেভারিট শাড়ি। তো ফ্রেন্ডস, তোমাদের এই শাড়িটা দেখাচ্ছিলাম, শাড়িটা পুরোটা আমি ইয়ে করতে পারবো না, মানে খুলতে পারবো না, খুললে প্রবলেম হয়ে যাবে। দেখো ভাঁজ করা আছে। এই যে শাড়ি, ভেতরটা খুব সুন্দর কাজ করা, আর সাথে দেখো এরকম চওড়া বর্ডার আছে। এই দেখো, তো তোমাদের আমি আর একবার দেখিয়ে দেবো ভালো করে। আর একটা আছে দেখো এই শাড়িটা, এটা আমি নিয়েছি, পছন্দ হয়ে গেছিলো তাই এটা নিয়ে নিয়েছি। পিঙ্কের ফ্লাওয়ার, খুব সুন্দর পিঙ্ক কাজ করা রয়েছে, ফুলের কিংবা পাতার বলো, আর তার সঙ্গে সাদা। তো এই হলো আমার শাড়ি। এবারে চলো তোমাদের দেখাই নাইটি। এই যে দুটো নাইটি, এই দুটো নাইটি দিয়েছে শ্বশুর শাশুড়ি, আর এই নাইটিটা দিয়েছে তোমাদের দাদা। তিনটে নাইটি। তো ফ্রেন্ডস দেখো, এই হচ্ছে একটা শাড়ি, আর এই একটা, আর এই একটা শাড়ি, আর এখানে দেখো আর একটা, আর এই একটা। আর এই কুর্তিগুলো তোমাদের প্রথমেই দেখালাম। এই যে তোমাদের দাদা ভাইয়েরটা। তো ফ্রেন্ডস, আমার কেনাকাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। স্পেশালি ইন্দ্রাণী তোমাকে বলছি, দেখে বলো তোমার কোনটা বেশি পছন্দ হয়েছে আর কোনটা বেশি ভালো হয়েছে। তো চলো ফ্রেন্ডস, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।